আমাদের বারবার সরকার হিন্দুদের বিতাড়ন করেছে, বাংলাদেশে লক্ষ লক্ষ হিন্দু বিতাড়িত হয়েছে। আমরা আর মানব না। দরকার হলে আন্তর্জাতিক আদালতে ওই ভারতের কংগ্রেস সরকার, ওই জুলফিকার আলী সরকার, পাকিস্তানের ওই মিয়ানমার সরকার আর বাংলাদেশের যতগুলো সরকার ছিল প্রত্যেকের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে আমরা আবেদন করব বিচার। যদি
কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হর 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 মহাদেব। লড়াই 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 লড়াই।
রক্ত আমরা 71 সালে দিয়েছি, রক্ত আমরা 46 সালে দিয়েছি, এখনো রক্ত দিতে রাজি আছি, তবু চিন্ময় প্রভুকে ছেড়ে আমরা যাব না, যাব না। সবাই বলেন।
Action! Direct action! Direct action! লড়াই, লড়াই চাই।
আমরা বিগত সরকারের 16 বছরে আমরা দাবি দাবা করেছি, আমরা তাদের অধিকাংশ ভোট দিয়েছি, কিন্তু ওই আওয়ামী লীগ সরকার আমাদের কোনো দাবি মানেনি, মানেনি, কোনো সরকার মানেনি। আমরা তার তীব্র নিন্দা জানাই। আমাদের সাথে প্রত্যেকটা সরকার বিশ্বাসঘাতকতা করেছে। আমরা চাই চিন্ময় প্রভু ফিরে আসুক, আবার আমাদের সাথে মিশবে, আবার আন্দোলন চলবে, রক্ত যাবে, রক্ত দেব, তবু আমাদের আন্দোলন থামবে না। এই বলে এই মাটি রাজা প্রতাপাদিত্যের মাটি। আপনারা সবাই বলেন, মহারাজা প্রতাপাদিত্য কি? মহারাজা প্রতাপাদিত্য কি? যশোরেশ্বরী কালী মাতা কি? যশোরেশ্বরী কালী মাতা কি? জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শিব শম্ভু! জয় শিব শম্ভু!